আম্মু কোথায় যাচ্ছ?
New market.
New মার্কেটে কেন যাচ্ছ?
ড্রেস কিনবো, ক্যান্ডি কিনবো।
তামজিদের ডক্টর দেখাইতে।
আমি ক্যান্ডি কিনবো।
হুম।
সন্তানের খুশিতে যেমন মায়েরা সব থেকে বেশি খুশি হয়, সন্তানের অসুস্থতায় মায়েরা সব থেকে বেশি অস্থিরও হয়ে যায়। তামজিদের শরীরটা খুব একটা ভালো না, বেশ কিছুদিন ধরেই ও একটু অসুস্থ। আর ওর মাথার পেছনে চারটা টিউমার হয়েছে, যেটা নিয়ে আসলে আমি অনেক বেশি টেনশনের মধ্যে আছি ওকে নিয়ে। আর নিউ মার্কেট থেকে আমি হচ্ছে হোমিও ওষুধ খাওয়াচ্ছি ওকে। আল্লাহর রহমতে অনেকটাই ছোট হয়ে এসেছে টিউমারগুলো। আমি এক মাসের মতো ওষুধগুলো খাওয়িয়েছি। এবার হচ্ছে দ্বিতীয় ধাপের ওষুধগুলো আনতে যাচ্ছি এক মাস পরে। আর তাইবা হচ্ছে এখান থেকে ধামরাই চলে যাবে, ও একদম রেডি হয়ে বের হয়েছে ধামরাইয়ের উদ্দেশ্যে। এখানে আমার বোন আগে এসে সিরিয়ালটা দিয়ে রেখেছিল, আর সিরিয়াল দিয়ে ওরা একটা রেস্টুরেন্টে বসেছিল। আমি যেয়ে সেখানে একটু লাচ্ছি খাচ্ছিলাম, কারণ সিরিয়ালটাতে আরও দশ পনেরো মিনিটের মতো লাগবে বলেছিল। তো লাচ্ছিটা খেয়ে আমি ডাক্তারের কাছে চলে যাই। এখানে যে ডাক্তার দেখাই, আর ঔষধ বানাতে কিন্তু অনেকটা সময় লাগে। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন বা যাদের বাচ্চাদের এই ধরনের সমস্যা আছে, হোমিও ওষুধ খাওয়াতে চান, আমি তাদেরকে বলবো যে নিউ মার্কেটের নিউ লাইফ এই ফার্মেসিটা অসম্ভব রকমের ভালো ওষুধ দেয়। এখানকার ডক্টরটাও অনেক ভালো। তো যাদের এ ধরনের সমস্যা আছে তারা এখানে আসতে পারেন। আর যারা আসবেন আগের থেকে কিন্তু এখানে কোনো সিরিয়াল নেয় না, এসেই সিরিয়ালটা দিতে হয়। চেষ্টা করবেন একটু সকালের দিকে আসতে, যাতে করে খুব বেশি সময় আপনাদের বসে থাকতে না হয়। তো আমার এখানে ডাক্তার দেখাতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছিল, যেহেতু সিরিয়ালটা আগেই দেওয়া হয়েছিল। ডাক্তার দেখানোর পরে ওষুধ বানাতে অনেকটা সময় লাগে, আমাকে আরও দেড় ঘন্টা অপেক্ষা করতে হয় ওষুধ বানানোর জন্য। তো এখান থেকে বের হয়ে আমরা আবার আরেকটা রেস্টুরেন্টে যাই, কারণ আমি দুপুরের খাবার এবং সকালের খাবার কোনোটাই খাইনি। সেই সাথে তামজিদেরও সকালের খাবারটা খাওয়া হয়নি, কারণ একদম সকালেও খুব একটা খেতে চায় না। That's why আমি ওর খাবারটা নিয়ে বের হয়েছি। আর নিউ মার্কেট আসলে আমি সব সময় তেহারিটাই খাই, আমার এটাই বেশি ভালো লাগে। সেই সাথে ফুচকা বা অন্যান্য খাবারও থাকে। আর এবারের তেহারিটা একদমই ভালো ছিল না। তেহারি, গরুর মাংস এবং মোরগ পোলাও প্রত্যেকটার সাথে একই রাইস ওরা ব্যবহার করেছে, শুধু মাংসটা ডিফারেন্ট ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ যা খেয়েছি ভালোই খেয়েছি। খাওয়ার পরে আবার আমরা ডাক্তারের ওখানে চলে যাই, ওষুধটা নেই এবং তামজিদের জন্য আমি টুপি দেখছিলাম। সবাই বলে এখানে সব কিছুর দাম কম, আমার কাছে মনে হয় যে কোয়ালিটি অনুযায়ী দামটা খুব একটা কম না। টুকটাক কিছু জিনিস আমি নিয়েছিলাম, যা আমি কখনোই কোনো ভিডিওতে আমার কেনাকাটাগুলো আপনাদের সাথে শেয়ার করি না, করতেও চাই না।
কারণ এগুলা নিয়ে অনেক শো অফের কমেন্ট আসে, বাজে কমেন্ট আসে। যাই হোক, সব কিছু শেষ করে আমি তাইবাকে একটু খাওয়াচ্ছিলাম। ওর আসলে শরীরটা খুব একটা ভালো না, ও অসুস্থ, ওর ঠান্ডা লেগেছে আর হালকা একটু জ্বর ছিল। কি খাবে জিজ্ঞেস করায় কোনো কিছুই নিচ্ছিল না। পরে বললো যে আমি একটু চিকেন ফ্রাই খাবো। তাইবার জন্য একটা চিকেন ফ্রাই নিয়েছিলাম, কিন্তু ও খায়নি, মাত্র দুবার মুখে দিয়েছিল, বললো বমি আসছে। আমিও আর জোর করিনি, কারণ ধামরাই পর্যন্ত জার্নি করে যাবে, সেই সাথে ও একটু অসুস্থ, বমি হয়ে যেতে পারে। ওদেরকে আমি গাড়িতে তুলে দিই। এরপর আমি একটা কলা ভর্তা নিই, নিউ মার্কেট আসলে কিন্তু কলা ভর্তাটা খেতেই হবে। এরপর একটা সিএনজিতে করে আমি আর তামজিদ দুজনে তেজগাঁর উদ্দেশ্যে রওনা হয়ে যাই। দুজনে গল্প করছিলাম, মজা করছিলাম, আর প্রচণ্ড ঝাঁকে ছিল সিএনজিতে। এই সময় আমি ঢাকা কলেজের সামনে হালকা একটু জ্যামে পড়ি, যার কারণে ছোট্ট একটা ক্লিপ নিয়েছি। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।